নমস্কার বন্ধুরা, Our Life and cooking channel থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে চিকেনের একটা রেসিপি করব, আলু দিয়ে চিকেনের ঝোল। দেখো, প্রথমে কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আলু দিয়ে যেহেতু করব, ওই জন্য আলুটাকে ভেজে নেব। এবার তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে তেলগুলো গরম হয়ে গেছে তেলটা। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি দু টুকরো করে নিয়েছি, লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, খুব বেশি দেব না। আর সামান্য লবণ দিয়ে দেব। আলুটা এখানে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি আরও একটু তেল দেবো, কারণ এখানে তেলটা অল্প আছে। এবার দেখো দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে তিনটে শুকনো লঙ্কা কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। লবঙ্গ, ডালচিনি, এলাচ দিয়ে দিলাম। আর জিরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার কাঁচা পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে ভাজবো। পেঁয়াজগুলো খুব কুচি কুচি করিনি, স্লাইস করে কেটে নিয়েছি।
বন্ধুরা দেখো, চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে আবার এগুলোকে ভাজবো ভালো করে। একটু পেঁয়াজটা লাল লাল করে ভাজবো। দেখো এবার আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানটা প্রায় দুই চামচ আদা বাটা আছে, দিয়ে দিলাম। আদাটাকে এবারে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। বন্ধুরা এখানে আদাটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার আমি দু চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার রসুনটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা এখানে কাটা মাংস আছে, দেখো দিয়ে দিচ্ছি। কেন এক কিলো ছশো মাংস আছে, এখানে পেশি মাংস আছে। দেখো বন্ধুরা, এবার মাংসটাকে খুব ভালো করে কষাতে হবে মশলার সঙ্গে। আদা রসুন পেঁয়াজ এখানে দেওয়া হয়েছে, এখন লঙ্কা হলুদ দেওয়া হয়নি, কিন্তু এরমভাবে আমি পাঁচ মিনিট কষিয়ে নেব চিকেনটাকে। বন্ধুরা পাঁচ মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখো প্রথমে দিলাম হলুদ গুঁড়ো দেড় চামচের মতো। এবার দেবো লঙ্কা গুঁড়ো, এখানে বড় চামচ এক চামচ দিচ্ছি, যেহেতু আমার আগে কাঁচা লঙ্কা দেওয়া আছে। চামচে এক চামচ আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এর ওপরে। বন্ধুরা ধনে গুঁড়ো দেবো, ধনেটা এখানটায় দেবো প্রায় দেড় চামচের মতো। জিরে গুঁড়ো দেবো না, যেহেতু জিরে ফোড়নে দিয়েছিলাম সেজন্য এখানে জিরে গুঁড়ো দেবো না। এবার মশলাগুলোকে চিকেনের সঙ্গে ভালো করে কষাতে হবে। পাঁচ মিনিট আরও কষাবো। দেখো এবার দুটো টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিচ্ছি।
লবণটা এখন আমি আর দেবো না, লবণটা আমি একটু পরে দেবো। এবার আমি পাঁচ মিনিট ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে ফিরে এসে দেখব। দেখো পাঁচ মিনিট পরে ফিরে এলাম। চিকেনটা অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি লবণগুলো দিয়ে দেবো, সরি বন্ধুরা, লবণটাকে দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি। আরও ভালো করে এবার কষবো। বন্ধুরা দেখো, এবার আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। এই চিকেনের আলুটাকে আর একটু ভালো করে ভাজবো। আরও পাঁচ মিনিট ভেজে নিলাম। যেহেতু এখানটা বেশি পেশির মাংস আছে সেই জন্য একটু বেশি কষতে হচ্ছে। বন্ধুরা চিকেন থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। বন্ধুরা ব্যাকগ্রাউন্ডে শঙ্খ বাজানোর আওয়াজ হচ্ছে, আমাদের ঠাকুর ঘরে পুজো হচ্ছে, কিছু মনে করো না। দেখো চিকেনটা কষানো কমপ্লিট হয়ে গেছে। ওপাশে আমি গরম জল করে রেখেছি, এবারে এটা গরম জল দিয়ে দেবো। বন্ধুরা আমার এই চিকেনের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে নিয়ে যেও, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। এবার দেখো চিকেনটা একদম কষা কষা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এবার আমি গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে দিচ্ছি।
ওই জন্য সঙ্গে সঙ্গে ফুটতে আরম্ভ করে দিয়েছে। চিকেনের ঝোল হবে যেহেতু, সেজন্য একটু জল বেশি দিলাম, খুব বেশি দিইনি। চিকেনটা জাস্ট আর আলুটা ডুবে আছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার পাঁচ মিনিট পরে আবার ফিরে আসবো। ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে ফিরে এসে দেখব ঠিক নুনটা আছে কি না। এখন আমি নুনটাকে আর দেবো না, পাঁচ মিনিট পরে এসে চেখে আমি নুনটা দেবো। পরে ফিরে এলাম, দেখো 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 বন্ধুরা, এখানটা রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা লাস্টে এটা জায়ফল, জায়ফল গুঁড়ো করা ছিল না বলে আমি একটু ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি। তোমরা গুঁড়োটা দিও, দারুণ টেস্ট লাগে। এবার আমি অফ করে দিচ্ছি, হয়ে গেল বন্ধুরা রেডি আমার চিকেনের ঝোল। এবার অফ করে দিচ্ছি।